আজকে আমি শেয়ার করব, আমার কাছে এই দুটো কন্টেনার কিন্তু থাকে ওয়াশরুমে। এই দুটো কন্টেনার কিন্তু আমি অলওয়েজ আমার ওয়াশরুমের মধ্যে রেখে দিই, যেটা আমিও ইউজ করি এবং আমার মেয়েও ইউজ করে। এর মধ্যে আর দুটো জিনিস তোমরা মাখাতে পারো, এর সেটা কি সেটা দেখতে গেলে কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আর এটা মাখলে কি কি হবে, এটা এটা মাখলে স্কিন ব্রাইট হবে, এটা তোমরা রেগুলার ইউজ করতে পারবে, স্কিনে গ্লো করবে, মুখে মাখাতে পারো, ফুল বডিতেও মাখাতে পারো। কি কি আছে এর মধ্যে সেটা দেখতে গেলে কিন্তু চলো ভিডিওটা পুরোটা দেখে নাও। আমার কাছে এরকম অনেক কমেন্টস আসে, দিদি এটাকে আমি রেগুলার ইউজ করতে পারবো, এটা কি সপ্তাহে কতদিন ইউজ করব, এটাকে প্রত্যেক দিন ইউজ করা যাবে, এটা মাখলে কি স্কিনের কোনো প্রবলেম হবে না তো? তো এরকম কিন্তু স্কিন রিলেটেড আমি যেসব উপটানগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, তো মোটামুটি আমি বলি যে সপ্তাহে একদিন কি দুদিন বাচ্চাদের গায়ে এইসবগুলো অ্যাপ্লাই করা যায়। কিন্তু আজকে আমি যেটা তোমাদের সাথে শেয়ার করব, যেটার কথা শেয়ার করব, সেটা হচ্ছে আজকে যেটার কথা বলবো সেটা কিন্তু রেগুলার ইউজ করতে পারবে, কোনো প্রবলেম হবে না। এটা জাস্ট স্নান করার সময় তোমরা ইউজ করলে তোমাদের স্কিন হয়ে যাবে পুরো মসৃণ, আর তোমরা দেখতেই পাবে স্কিনের মধ্যে যে ট্যানগুলো আস্তে আস্তে পড়ে, রেগুলার ট্যান, সেই ট্যানগুলো কিন্তু ওটা ইউজ করলে একদম চলে যাবে। তো কি সেটা সেটা জানতে গেলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো শুরু করা যাক আজকে আমার নতুন video. Hello everyone, welcome back to my channel Your Aanchal চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো শুরু করছি আজকে আমার নতুন ভিডিও। আজকে আমার ভিডিও টপিক কিন্তু আমি আগেই বলেছি যে উপটানটা আমরা রেগুলার ইউজ করতে পারবো, আমি এরকম একটা উপটান আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো। সেটা কি সেটা দেখতে হলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে ফলো করো, সাবস্ক্রাইব করো এবং ইওর আঁচলের সাথে থাকো। তো চলো বলে দিই আজকে তোমরা কোন কোন উপটানের কথা আমি আজকে বলবো। আজকে আমি আমার কাছে রয়েছে এই দুটো বক্স। এই বক্স দুটো কিন্তু সবসময় আমার ওয়াশরুমের মধ্যে থাকে, সব সময়। এবং কি থাকে এর মধ্যে, একটার মধ্যে থাকে, এটা কি তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এটা হচ্ছে মুসুরির ডাল। মুসুরির ডালটাকে আমি মিক্সিতে পেস্ট করে এরকম করে রেখেছি, এটা হচ্ছে মুসুরির ডাল। আর এটার মধ্যে থাকে হচ্ছে কি, দেখো এটার মধ্যে থাকে হচ্ছে বেসন। এই যে বেসনটা তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমাদের রান্নাঘরে একদম অ্যাভেলেবেল থাকে। মুসুরির ডাল এবং বেসন দুটোই কিন্তু রান্নাঘরের মধ্যে অ্যাভেলেবেল থাকে। শুধু একটু কষ্ট করে কন্টেনারের মধ্যে রেখে আমাদের ওয়াশরুমের মধ্যে রেখে দিতে হবে, যাতে আমাদের রেগুলার ইউজ করতে একটু সুবিধা হয়। এবার রেগুলার আমরা কিভাবে এটাকে ইউজ করব, রেগুলার আমরা দুটো জিনিস এর মধ্যে মেশাবো।
নাই একটা নাই ওটা, ঠিক আছে, দুটো জিনিস এর মধ্যে মেশাতে পারি। না হয় তোমরা একদিন বেসন ইউজ করলে, না হয় একদিন মুসুরির ডাল ইউজ করলে, এই হয় তোমরা অল্টারনেট ডে বা যেভাবে হোক ইউজ করতে পারো। দুটো কিন্তু একসঙ্গে মেশানোর দরকার নেই, যেহেতু রেগুলার ইউজ করছো যে কোনো একটা একটা তোমরা ইউজ করতে পারো। এর মধ্যে কি মেশাবে তোমরা? এর মধ্যে দই মেশাতে পারো অথবা দুধ মেশাতে পারো। যে দই এবং দুধ দুটোই কিন্তু আমাদের বাড়িতে রেগুলার থাকে। দই আর দুধ যে কোনো একটা এর মধ্যে মেশাবে, মিশিয়ে তার মধ্যে একটু জল মেশাবে, দিয়ে তোমরা ভালো করে সুন্দর করে মিক্স করে সেটা কিন্তু বডি ওয়াশের জায়গায় তোমরা ইউজ করতে পারো। যদি কেউ এখানে বলে যে এটা মেখে তার বাচ্চার কোনো ক্ষতি হয়েছে, কাইন্ডলি আমি বলবো আমার চ্যানেলটাকে আপনারা আনসাবস্ক্রাইব করে চলে যাবেন। কারণ আমি আজকে যে উপটানটা তোমাদের সাথে শেয়ার করলাম, এই উপটানটা আমার মেয়ে রেগুলার এখন সুইমিংয়ে যাচ্ছে, আঁচল, ওর চার বছর বয়স। তো আমি যেহেতু তোমরা জানো যে জলের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ক্লোরিন থাকে, যেহেতু সুইমিংয়ের জল, ওখানে জলের মধ্যে প্রচুর পরিমাণে ক্লোরিন থাকে আর অনেক সময় জলের মধ্যে থাকে। আমি কিন্তু বাড়িতে আসার পর রেগুলার, যেহেতু সপ্তাহের দুদিন বাদে প্রত্যেক দিনই ওর সুইমিং থাকে, তাই রেগুলার কিন্তু সুইমিং থেকে বাড়িতে ফেরার পরে আমি এই দুটোর মধ্যে যে কোনো একটা দিয়ে আমি ওকে স্নান করাই। এবং স্নান করিয়ে ওর কোনো রকমের কিন্তু অনেকের আছে গায়ে ইচিং হচ্ছে, চুলকানি হচ্ছে, গায়ে র্যাশ বেরিয়ে যাচ্ছে সুইমিং করার পরে, বা এখনও র্যান্ডাম বাইরে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, বিভিন্ন অ্যাক্টিভিটিসে যাচ্ছে, তো এখন কিন্তু ওর গায়ে কোনো রকমের এই প্রবলেমগুলো নেই, না ট্যান আছে, না র্যাশ আছে, না খোসপাঁচড়া আছে, ওর স্কিনের কোনো প্রবলেম নেই। বরং আপনারা দেখতে পাবেন যে ওর স্কিন কিন্তু ভীষণ গ্লোই। আমি এত কিছু বলি কিন্তু আমার নিজের গায়ে অ্যাপ্লাই করার মতো মানে আমার টাইম হয় না, কিন্তু আমি কিন্তু কিন্তু আমি ওর উপরে কিন্তু কোনো রকমের কিছু আমি ব্যাড এফেক্ট পড়তে দিই না। যেটা আমি র্যান্ডাম ও স্কিন কেয়ারও করি এবং হেলথ ইস্যুস যদি কিছু থাকে সেগুলোর কিন্তু আমি ওর প্রপারলি কেয়ার নিই বলে আজকে ও ঠিকঠাক রয়েছে। তো আমিও আপনাদের বলবো, আপনারাও কিন্তু ডেলি বেসিসে এই দুটো প্রোডাক্ট আপনার ওয়াশরুমের মধ্যে রেখে দিন এবং দেখুন যে আপনার বাচ্চার এবং আপনার দুজনেরই দেখবেন যে স্কিনের জেল্লা বাড়ছে কি বাড়ছে না। আর একটা জিনিস আমি বড়দের যেসব মাদের মা বা বাবা রয়েছে তাদের জন্য আমি বলবো, অ্যালোভেরা। অ্যালোভেরা কিন্তু অনেকের বাড়িতে প্রচুর এখন এখন অ্যালোভেরা অনেকেই মোটামুটি বাড়িতে রাখে। এই অ্যালোভেরার একটা জেল নিয়ে কিন্তু তোমরা ডেলি ইউজ করতে পারো। এটা কিন্তু তোমার স্কিনে যদি কোনো রকমের প্যাচেস থাকে, তোমার স্কিনে যদি কোনো রকমের র্যাশ বা ব্রণ বা তোমার স্কিনে যদি কোনো রকমের ডার্ক সার্কেল বা যে কোনো রকমের প্রবলেম, মানে পিগমেন্টেশন, কোনো রকমের প্রবলেম হলে কিন্তু এই অ্যালোভেরা একটা ওষুধ, যে ওষুধে কিন্তু তোমার স্কিনের কোনো রকমের প্রবলেম সব সারিয়ে দেবে। তোমরা এমনি ডাক্তারের কাছে গেলেও দেখবে কিছু না হোক সব কিছুর মধ্যে কিন্তু কোনো মেডিসিনের কোনো রকমের টিউব ছাড়াও তোমরা যদি এমনি নর্মাল কোনো রকমের ময়েশ্চারাইজার বা কিছু তোমরা যদি ডাক্তারের কাছে সাজেশন নাও যে আমি কোনো রকমের ময়েশ্চারাইজার মাখবো, তখন দেখবে এমন কোনো ময়েশ্চারাইজারই উনি সাজেস্ট করবেন যেগুলোর মধ্যে কিন্তু অ্যালোভেরার ইনগ্রিডিয়েন্টস রয়েছে। তো অ্যালোভেরার ইনগ্রিডিয়েন্টস তোমরা ইউজ করছো ঠিক আছে, কিন্তু একবার র অ্যালোভেরা তোমরা একটু তোমরা গায়ে অ্যাপ্লাই করে দেখো তোমাদের কোনো রকমের প্রবলেম হচ্ছে কি না। আমি বলবো, আমি তো আমার মুখে কোনো রকমের ব্রণ বা র্যাশ কিচ্ছু নেই, দুই একটা স্কিন মিলিয়ে আছে, যেটা প্রবলেম হচ্ছে সেটা কোনো কিছুতেই যায় না, আমার স্কিন মিলিয়ার প্রবলেম। তো আজকে আমি এটাই তোমাদেরকে বলবো যে বড়দের জন্য অবশ্যই তোমরা অ্যালোভেরাটা একবার ট্রাই করতে পারো। সব ওষুধের একটাই ওষুধ, সেটা হচ্ছে অ্যালোভেরা। ভীষণ ভালো, কোনো রকম গায়ে হোক, মুখে হোক, মাথায় হোক, সব জায়গায় কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো। আর বাচ্চাদের জন্য কিন্তু আমি এই দুটো কন্টেনার, বা বড়রাও কিন্তু ইউজ করতে পারো, এই দুটো কন্টেনার কিন্তু আমি কন্টেনার কিন্তু অলওয়েজ আমি ওয়াশরুমে রেখে দেওয়ার কথা বলবো। সাথে কিন্তু দুধ বা দই দিয়ে তোমরা এই প্যাকটা রেগুলার ইউজ করবে এবং ও অল ওভার বডিতে তোমরা ইউজ করবে, মাথাতে তোমরা শ্যাম্পু দিলে দিতে পারো। তো ডেলি ইউজ করলে কিন্তু কোনো রকমের কোনো প্রবলেম হবে না। এরপরে তোমরা কি করবে, এরপরে একটু ময়েশ্চারাইজার লাগিয়ে নিলে গায়ে, বা তোমরা একটু বডি লোশন লাগিয়ে নিলে, বা যাই হোক তোমরা যেটা গায়ে অ্যাপ্লাই করো সেটা গায়ে অ্যাপ্লাই করে নিতে পারো, কিন্তু দেখবে স্কিন একদম সুন্দর থাকছে। এবার বলে দিই সবার শেষে যে এই যে আমি প্যাকটা বলছি রেগুলার ইউজ করতে পারে, এটা কোন বয়স থেকে পারে? এটা এক বছরের উপর থেকে কিন্তু ডেলি ইউজ করতে পারো, কোনো প্রবলেম হবে না। আমি এইটুকুনি বলতে পারি, কোনো প্রবলেম হবে না। তো আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে একটাই কথা বলবো, স্কিনের খুব যত্ন করো বাচ্চাদেরকে। দেখবে তোমরা যদি ছোটো থেকে বাচ্চাদের স্কিনের যত্ন করো, বাচ্চার স্কিনে কিন্তু কোনো রকমের কোনো র্যাশ বা কোনো রকমের ট্যান, বা অনেকের হয় যে স্কিনটার কালারটা আস্তে আস্তে চেঞ্জ হতে থাকে, সেরকম চেঞ্জ কিন্তু হবে না। বাচ্চার স্কিন কিন্তু একদম হেলদি হবে, গ্লো করবে। আমি প্রথমেই বলে দিচ্ছি হেলদি হবে, গ্লো করবে। আর আরেকটা কথা, এইগুলো মেখে কিন্তু কখনো ফর্সা হবে না, এটুকু আমি বলে দিই। সবসময় মাথায় রাখবে বাচ্চা কিন্তু ফর্সা হবে না, কিন্তু ওই যে বাচ্চার স্কিনের মধ্যে একটা ব্ল্যাক প্যাচ পড়ে যায়, সেই কালো স্পটগুলো কিন্তু এই আমরা উপটানগুলো ইউজ করলে কিন্তু আস্তে আস্তে সেগুলো উঠতে শুরু করে। তাই বাচ্চার স্কিনকে কিন্তু যেমনই হোক, তার যদি একটু ডাস্কি স্কিন হয় ঠিক আছে, কিন্তু তার স্কিনটা যেন গ্লো করে, ব্রাইট হয়, সেটা একটু আমাদের নজরে রাখতে হবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, আর কোনো রকমের প্রবলেম হলেও আমাকে কমেন্ট সেকশনে জানাও। আমি কিন্তু প্রত্যেকের কমেন্টসের আমি উত্তর দেওয়ার চেষ্টা করি, হয়তো কখনো কোনো দেরি হয় বা আমি দেখলেই কিন্তু দেওয়ার চেষ্টা করি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।